আকাশের শেষ প্রান্তে মেঘের আদলে এক রাজ্য ছিল। সেখানে অনেক পরীরা বাস করত। তারা সবাই খুবই সুন্দর ছিল। ইরিকা পরী রাজ্যের রাজকুমারী, যে ছিল সবার থেকে সুন্দরী। তাই সব দাসীরা তার পাশাপাশি থাকতে চাইতো। কিন্তু ইরিকা ছিল খুবই অহংকারী ও স্বার্থপর একটি পরী। এহ, তোমার জামাটা কি নোংরা, সরে দাঁড়াও আমার পাশ থেকে। পরী রাজ্যে অনেক সুন্দরী সুন্দরী দাসী রয়েছে, কিন্তু তাদের মধ্যে একটি দাসী ছিল এলিন, যে ছিল খুবই কালো, তাই তার সাথে কেউ মিশত না। আমাদের রাজকুমারী কত সুন্দর, ইস, আমি যদি তার দাসী হতে পারতাম। তোমরা কি করছো? রাজকুমারী, রাজকুমারী কত সুন্দর। এই, তোমার কুৎসিত মুখ নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকার সাহস হলো কিভাবে? তুমি নিজেকে গাছের আড়ালে লুকিয়ে রাখতে পারো না? এখানেও তুমি তোমার কালো মুখ না দেখালেই নয়।
আ আ আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে।
এ কি নোংরা পাখি, ছি ছি, সব নোংরা আবর্জনা আমার সামনেই কেন আসছে? ঠিকই বলেছেন রাজকুমারী। এই চলো তোমরা।
হ্যাঁ, বাঁচলাম। তুমি না থাকলে তো আমি মরেই যেতাম।
বালাই ষাট, তুমি মরবে কেন?
তুমি খুবই ভালো। এখন তবে আমি আসি।
ইরিকা, তুমি এলিনের সাথে এত খারাপ আচরণ করো কেন? ওই কালো দাসের সাথে আমি যা করেছি তুমি বেশ করেছি মা, ওকে দেখলে আমার রাগ হয়। এ কি বলছো? এলিন কি সুন্দর বাদামি বর্ণের, ওর সাথে মিশো, দেখবে ও খুবই ভালো মেয়ে। ওই এলিনকে আমি একদম পছন্দ করি না, ওকে প্রাসাদ থেকে বের করে দাও মা। ইরিকা, যখন তুই বিপদে পড়বি তখন তোর পাশে কেউ না থাকলেও এই এলিনই তোর পাশে থাকবে, মিলিয়ে নিস। আমার আরো শক্তি চাই, আর এর জন্যে আমার শক্তিশালী কিছু সন্ধান করতে হবে। গুহা থেকে বেরিয়ে খুঁজে দেখি কিছু পাই কি না। আজ আমার একটু ভালো লাগছে না, আজ যে কোথায় ঘুরতে যাব। রাজকুমারী, আমরা চলুন পৃথিবীতে ঘুরতে যাই। আমি শুনেছি পৃথিবী নাকি অনেক সুন্দর, পরী রাজ্য থেকেও। এ কি বলছিস? কিন্তু যদি কোনো বিপদ হয়? রাজকুমারী, আপনি একদম ভয় পাবেন না, আমরা তো আছি আপনার সাথে, আপনার কিচ্ছু হবে না। এ কি, রাজকুমারী কোথায় যাচ্ছে? মনে হচ্ছে পৃথিবীতে যাচ্ছে, কিন্তু এতে তো ওনার বিপদ হতে পারে। আমি বরং রাজকুমারীর পিছু পিছু যাই। বাহ, পৃথিবী তো খুব সুন্দর, এখানে আমার খুব ভালো লাগছে। আরে, এটা আমি কি দেখছি? এ তো মেঘনার চাইতে জল। পরীর দেশের রাজকুমারী পৃথিবীতে নেমে এসেছে। একে মেরে শরবত করে খেলে আমি মহা শক্তিশালী হয়ে যাব। এর আগে একে আমার বন্দি করতে হবে। দাসীরা, আমাকে বাঁচাও। এ কি ডাইনি, তাড়াতাড়ি এখান থেকে পালা, নয়তো ডাইনিটা আমাদেরকেও মেরে ফেলবে। দাসীরা, আমাকে ছেড়ে যেও না।
রাজকুমারীকে এখানে বিপদে ফেলে ওরা চলে যাচ্ছে। তোকে বাঁচাতে ওরা আর আসবে না রে, চল তোকে মেরে গিলে খাই। রাজকুমারীকে ছেড়ে দে ডাইনি। এ কি এলিন? ও কি রে, তুই এখনো যাসনি? আয় তবে তোকেও গিলে খাই। এলিন, আমাকে বাঁচাও। রাজকুমারীকে ছেড়ে দে, নয়তো তুই আমার হাতে মরবি। তবে রে কালি দাসী, আয়, এ কি করলি তুই? তোকে আমি ছাড়বো না। এলিন, আমি তোমাকে এত অপমান করেছি আর তুমি আমাকে বাঁচালে। আজ থেকে আমরা একসাথে থাকবো। রাজকুমারী দাঁড়াও, তোমাকে কত সুন্দর লাগছে। আজ থেকে তুমি দাসী নও, আজ থেকে তুমি আমার বন্ধু।
এইরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।